হয়েছে।
আচ্ছা।
আর দর্শককেও আমরা যেটুকু দেখাতে পেরেছি, আমরা অনুভব করছি কমে দেখাচ্ছি, এবার দর্শক সেটা বলবে যে কেমন দেখেছে। আমরা তো কারার সঙ্গে থাকা মানে আমাদের দর্শকের মন বলতে পারবো না যে কেমন লড়াই দেখলে বলে। আর একটা জিনিস কি যে আমাদের যতবারই আরসা থানার কাড়াই কোটশিলা থানার নাম দিয়েছে, একবার এখন আমাদের কাড়া হারিয়ে ঘর নাই।
হ্যাঁ।
আরসা থানা হয়তো বলতে পারে ওরা যে ওরা পয়সা দিতে পারে না পাই নাই, কিন্তু আমরা কোটশিলা থানার নাম দিলে আমাদের কাড়া যে হওয়ার লক্ষণটাই বেশি থাকে।
কতগুলা কাড়া খেলেছেন, কতবার জয়ী হয়েছেন?
একবারও জিততে পারি নাই।
একবার?
না।
এই প্রথম?
এই প্রথম, প্রাইজ বলতে এই প্রথম।
তাহলে আজকে আপনার জিতার পর কি রকম আছে?
ভালো, ভালো লাগলো।
হ্যাঁ?
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত বেলাটাঁড়ি গ্রামে। তো এইখানে আজকে 1 নম্বর কাড়ার খেলায় জয়ী হয়েছে হোসেন আনসারি। ওনার কাড়া বাইরে থেকে এসে নিয়ে প্রাইজ নিয়ে যাচ্ছে। তো আজকে আমি কাড়ার মালিককে কাছে পেয়েছি, তো ওনাকে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি যে ওনার কাড়া আজকে কিরকম ভাবে খেলা দেখাচ্ছে। তো যাক, ওনার রসিকরাও আছে, দুজন ঢুকেছিল, তারাও আছে। তো যাক, প্রথম আপনারা হোসেন আনসারির কাছ থেকে দু এক কথা শুনুন। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হোসেন আনসারি, গ্রাম মিসিডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো আজকে তো আপনি আসরে ছিলেন না?
হ্যাঁ, আসরে ছিলি, আসরে।
তো কিরকম ভাবে আজকে লড়াই হলো?
লড়াই মোটামুটি ভালো হলো।
তো কি হয়েছে আপনার কাড়া?
জয় হয়েছে।
জয় হয়েছে। হ্যাঁ। তো প্রাইজ ছিল এখানে কত?
প্রায় 10,000।
10,000 ছিল।
হ্যাঁ।
প্রথম চান্স আপনি ছিলেন?
হ্যাঁ, প্রথম চান্স হয়েছিল।
কত নম্বরে ছিল আপনার? 1 নম্বর।
1 নম্বরে।
আচ্ছা, 1 নম্বর প্রথম চান্স আপনার।
হ্যাঁ, হ্যাঁ।
তার মধ্যে আপনার কাড়া জয়ী হয়েছে?
জয় হয়েছে।
আচ্ছা, তো প্রায় কতক্ষণ তক লড়াই হয়েছিল?
ওই 8-10 মিনিট।
8-10 মিনিট।
হ্যাঁ।
তো আপনি তো আসরেই ছিলেন?
হ্যাঁ, আসরে ছিলি।
তো কাড়ার রসিক আরো দুজন ছিল?
হ্যাঁ, আমার মেয়ে রসিক দুটো থাকেই।
তো এই কাড়ার লড়াই আমরা আর বর্তমানে কতদিনকে দেখতে পাবো?
দেখো, এখন তো লাগালি।
আচ্ছা।
তো এখন নাই, পরবর্তীকালে অবশ্য লড়াই আরো লাগাবোই আমি।
তো ইয়ার পূর্বে কি এই কাড়াটি আর কোথাও খেলা ছিল?
খেলা ছিল মানে গ্রামে আমি দুবার লাগাইছিলি।
আচ্ছা।
আর যার কাছে ছিল উনিও লাগাইছিলেন।
আচ্ছা, আচ্ছা। এটি কার কাছে নিয়েছিলেন এই কাড়াটি?
এটা পাইকার কাছ থেকে নিয়েছিলি, কিন্তু কাড়াটার মালিক ছিল আহারা দেবান মাহাতো।
আচ্ছা, আচ্ছা। তাহলে এই আপনি আপনার জীবনে কতগুলা কাড়া খেলেছেন, কতবার জয়ী হয়েছেন?
একবারও জিততে পারি নাই।
একবার?
না।
এই প্রথম?
এই প্রথম, প্রাইজ বলতে এই প্রথম।
তাহলে আজকে আপনার জিতার পর কি রকম আছে?
ভালো, ভালো লাগলো।
হ্যাঁ?
ভালো।
মানে হ্যাঁ।
যাক, জিতেছি তো। এটাই আমার ফুল।
প্রাইজটা কম হোক, কিন্তু হয়েছে।
হ্যাঁ, জিতেছি।
কি?
হ্যাঁ, হ্যাঁ।
তো জিতার পরে তাহলে এখন কি রকম মনের মধ্যে একটা আনন্দ?
না, ঠিক আছে, আনন্দই আছে।
হ্যাঁ?
আনন্দই আছে।
কতগুলো লোকজন এসেছেন?
লোকজন আমরা ওই 20-22 লোক এসেছি।
20-22।
হ্যাঁ।
তো এখানে মেলা কমিটি কোনো ব্যবহার খারাপ কি করে আপনাদের সঙ্গে?
না না, ব্যবহার খারাপ না, খুব ভালো ব্যবহার করেছে।
ভালো ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ, আমার ধরুন আসে নিয়ে গাড়িও ফাঁসছিল, ইয়াদের গ্রামের লোকে উঠাইও দিল, কোনো অসুবিধা নেই, ব্যবহার খুব ভালো করেছে।
হুম। আচ্ছা, আর তারপরে জয়ী হয়ে গেছে আর কি।
হ্যাঁ, জয় হয়েছে।
তারপরে তো টাকা পয়সাটা তো কোনো ব্যাপার নেই, অবশ্যই যখন যেটা বলা আছে সে প্রাইজ দিয়ে যাবে।
হ্যাঁ, ওটা দেখো প্রাইজ তো, হ্যাঁ প্রাইজ তো হবে কি।
তো যাক, হ্যাঁ
না রসিক আছে দুটা, এনারাও কিছু কথা বলুন।
ঠিক আছে,
নমস্কার, আমার নাম মন্টু মাহাতো, গ্রাম রসিকটাঁড়, পোস্ট হাসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
ধরে রাখি। তো আপনি আজকে কাড়া নিয়ে সামান ছিলেন?
হ্যাঁ, কাড়া লড়াতে ঢুকেছিল। আর ইয়ার কাড়া আমি মানে যতদিন না আমি কাড়া লড়াতে পারছি, ইয়ার কাড়া অবশ্য আমি ছাড়ি।
হুম। তো ইয়ার কাড়া এতদিন পর্যন্ত লাগাই নিয়ে তো যাক একবারও মানে জয়ী হয় নাই, আজকে প্রথম জয়ী।
লোক আজ প্রথম জয়ী, মানে লোকটার এতই ভাগ্য খারাপ, মানে যথাই লাগাইছে কাড়া লড়েছে, কিন্তু লড়ে আর জিততে পারে না।
হুম। হুম।
আজকে প্রথমবার জিতলে
আজকে জয়ী হওয়ার পরে আপনার মনের মধ্যে কিরকম উৎসাহ আছে?
উৎসাহ, মানে যে হুসেন আনসারির আরো উৎসাহটা বাড়লো যে হ্যাঁ ইয়ার পর থেকে আমি জিতবো। ইয়ার যে একটা ইয়া ছিল, কুবিঘ্নি ছিল, সেই কুবিঘ্নিটা আজ ভেলা টানে এসে কাটলো,
জিতবো বলতে তাই সে নিয়ে তো প্রথমে গাড়ি ফাঁসেছিল,
ফাঁসলো। কিন্তু ওটা যে আনসারি বটে না, ফুসফাস করলো আর কিছু কাটে বাইরে গেল।
ওইটাই কি মানে কেটে বাইরে গেল কি? আচ্ছা, তো এখানে এই কাড়ার লড়াই আমরা আর কতদিনকে দেখতে পাবো আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
দেখতে পাবো আশা করি এবছর আরেকবার হয়তো হবে, সেটা গ্রামেই হবে।
তো এনাদের গ্রামের মেলাও তো মানে ডাক দিয়ে গেছে।
দিয়ালো এটাই, ইয়ার আরো কাড়া আছে, ওই কাড়াই আড়তে পারে, এটা নাও লাগাতে পারে।
আচ্ছা,
আর নাহলে যদি সুস্থ হয়ে যায় তো লাগাতে পারে, মারতে পাইস বিনা মারে তো অন্য জায়গা থেকে জিতে লাগা অসম্ভব বটে না।
তাহলে লড়াই কতক্ষণ তক হয়েছে প্রায়?
প্রায় তো আমি তো সেই কাড়াই ইয়া করেছিলি, তবে মোটামুটি 10 মিনিট হবে কি
আচ্ছা, 10 মিনিটের মধ্যে ওই কাড়াটার কিরকম অবস্থা হয়েছে আর এই কাড়ার কিরকম অবস্থা হয়েছে?
অবস্থা বলতে বাবু দশই লড়াই হয়েছে। লড়াই চলাকালীন শেষ মুহূর্তটা এবার সিং ভেঙে যায়, সিং ভেঙে যায় তো সিং ভাঙলে তো থাকতে পারবে না।
আচ্ছা,
তো ভালো লড়াই হয়েছে, মানে দুজনে ই যখন একবার লেগেছে তখন ও একবার ইয়া করছে, হাড্ডা হাড্ডি লড়াই হয়েছে।
মানে হাড্ডা হাড্ডি দেখতে তো মনে হতেছিল যে কমিটির কাড়াটা একটু ছোট সাইজের,
ছোট হলেও ওটুকু বয়সটা বেশি ছিল।
বয়সটা বেশি ছিল, কিন্তু মানে লড়াই হাড্ডা হাড্ডি দেখেছি আজকে আমাদের দর্শকদের মধ্যে একবারে পুরো মন ভরে যাবে।
আশা করি তো মন ভরা দরকার, যেমন কাড়া সেই হিসাবে দশই লড়াই দেখাচ্ছে, কারণ 6 দাঁত কাড়া তো
ঠিক, তাহলে এতদিন থেকে মানে এনার কাড়া যে হিসাবে আপনি ব্যবহার করেছেন, লাগাইছেন, আজকে অনেকটাই খুশি জয়ী হওয়ার পরে।
এ খুশি, মানে ইয়াকে সব থেকে বেশি খেলা খারাপ করেছিল একটা টেলার কাড়াই, এটা 400 সাথে ভাগায় নিয়েছিল, ওই তখন বলি কে জান তুই আর না জিতবি।
হ্যাঁ, ওটা কিরকম? আচ্ছা,
এইবারে এটা জিতলো, এটা দেখি এটা টেলারের মতনই ঝাল ঝুলে আছে, দেখা যাক কি করে।
তাহলে এটা হয়ে যাবে।
এটা এখন থাকবে কি।
ঠিক। তো যাক, আরেক দাদা এখানে আছেন কাড়ার মালিক বা কাড়া রসিক, তো উনিও আজকে উনার কাড়া নিয়ে ঢুকেছিল, তো উনার মুখ থেকেও আপনারা দু এক কথা শুনুন। দাদা নমস্কার,
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম দেবচাঁদ মাহাতো, গ্রাম রসিকটাঁড়, পোস্ট অফিস রসলা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আপনি তো কাড়ার সাথে ঢুকেছিলেন, তো আপনার কিরকম মানে আজকে কাড়াটা খেলে নিয়ে কাড়ার মুভমেন্ট কিরকম বুঝলেন আর কিরকম ভাবে মানে দর্শককে খেলা দেখাচ্ছে আমাদের এইখানে হোসেন বাবুর কাড়ায়, সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
দেখো, কাড়ার মৌসুম যে আমি আসে বুঝেছি যে যাই হোক কাড়া আমাদের লাগবে। এবার কতক্ষণ লাগবে সেটা তো আমরা আগে মানে গ্যারান্টি ভাবে বলা হয়নি যে আমাদের কাড়া কতক্ষণ লাগবে। আর কাড়া যাই হোক আমরা যখন লাগাতে নিয়ে যাই, কমিটিকেও বলবো অশেষ অশেষ আমি ধন্যবাদ যে আমরাকে লাগাতে দিয়েছে ভালোভাবে এবং ভালোভাবে লড়াই হয়েছে।
আচ্ছা।
আর দর্শককেও আমরা যেটুকু দেখাতে পেরেছি, আমরা অনুভব করছি কমে দেখাচ্ছি, এবার দর্শক সেটা বলবে যে কেমন দেখেছে। আমরা তো কারার সঙ্গে থাকা মানে আমাদের দর্শকের মন বলতে পারবো না যে কেমন লড়াই দেখলে বলে। আর একটা জিনিস কি যে আমাদের যতবারই আরসা থানার কাড়াই কোটশিলা থানার নাম দিয়েছে, একবার এখন আমাদের কাড়া হারিয়ে ঘর নাই।
হ্যাঁ।
আরসা থানা হয়তো বলতে পারে ওরা যে ওরা পয়সা দিতে পারে না, পাই নাই, কিন্তু আমরা কোটশিলা থানার নাম দিলে আমাদের কাড়া যে হওয়ার লক্ষণটাই বেশি থাকে।
যে মালিকের সাথে আজকে লড়াইটা পেরে গেল, ওনার তো প্রথম আপডেট চারটা থানাকে ওপেন চ্যালেঞ্জ করা ছিল।
হ্যাঁ, করেছিল সেটা ঠিক আছে, কিন্তু ইয়ার আগেও আমরা বহুতবার এসেছি এই কোটশিলা থানায়।
আচ্ছা।
কিন্তু আরসা থানার কাড়া হলে আমাদের জয়ী থাকে। এটা আমাদের হলে এবার নিয়ে আমি কমসে কম চারবার লাগালি কোটশিলা থানায়।
আচ্ছা, তো আপনি ইনার কাড়া কতদিন থেকে খেলছেন?
ইয়ার কাড়া কি বলবো, ইয়ার তখন মনে হচ্ছে যে ছেলে ছেলেগুলো তখন না ছিল, তখন ছোট ছোট ছিল।
হ্যাঁ।
তখন থেকে মোটামুটি আমার ইয়ার কাড়া, বয়ার কাড়া 30 থেকে 35 সাল খেয়াল, আমার নিজের খেয়াল।
তো দাদার কি ছোট ছোট ছেলে আছে এখনো?
এখন কি, এখনো বেহাদান নাই দেয়।
আচ্ছা।
এখন বড় মানুষ মানে হয়েছে, কিন্তু বেহাদান নাই দেয়। অতদিন লে কাড়া রসকালি করছে, কিন্তু এখনো পর্যন্ত এই সিফটি পিনে কোথাও জিততে নাই পেরেছিল প্রাইজ বলে।
আজকে প্রথম জিতল।
আজকে প্রথম জয়ী।
তো জিতার পরে তো আজকে বুঝাই যাচ্ছে যে ইনার মুভমেন্ট কিরকম থাকবে।
যাই হোক, যেটা বলো না, জয় হলে একটু মানুষের আবেগটা একটু আগায় আসে।
আচ্ছা।
যে ইয়ার পর আমাদের কাড়া যাই হোক মানে আরো ভালোভাবে লাগাতে পারবে।
এতদিন নাই লাগাইন ছিল, এরপর মানে কাড়া রাখতে গেলে বুঝবে যে আমি লাগাতে গেলে জিততে পারি।
হ্যাঁ, সেটা লড়াই লাগাতে পারি। এবার দেখ, জিতা হারা তো বলা যাবে না যে কে জিতবে বলে।
এতদিন তো হারিয়ে এসেছে।
হ্যাঁ, হারিয়ে এসেছে, যে এবার আবেগটা আগালে যে আমার কাড়া জয় হতে পারে। একবার জয় হলো মানে এবার মানুষের একটা আশা লাগলো। আর কোটশিলা থানার আমি রসিককে যে এটাই বলছি যে এরকম ভাবে লড়াই করবে, যেমন আজ হলো, যে মানে সবাই তৃপ্তি হয়েছে লড়াই দেখে, বা আমাদের সঙ্গেও কোনো কিছু ঝুট ঝামেলা হয় নাই, কথা কাটাকাটি বা কোনো কিছু।
তাহলে মেলা ভালোভাবে পেরেছে।
ভালোভাবে লড়াই হয়েছে, কাড়া ভালোভাবে ছাড়াছাড়ি হয়েছে, কোনো অসুবিধা নেই। এই বলেই আমার বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।
তো নমস্কার। অবশ্যই আপনারা এনাদের মুখ থেকে শুনতে পেলেন যে আজকে কি রকম ভাবে লড়াই হয়েছে, শুনলেন। তো যদি আপনাদের এই লড়াইটি দেখার থাকে, তাহলে SM Purulia express ওই চ্যানেল থেকে অবশ্যই পেয়ে যাবেন। তাই বা কিরকম ভাবে দর্শক দেখিয়েছে তা অবশ্য রসিক বা মালিক দুজনেই বলে দিলেন। আর কতদিনকে এনার কাড়ার লড়াই হতে পারে সেটাও তো বলে দিলেন যে গ্রামের মেলায় ইনার আরো কাড়া আছে, হয়তো এই কাড়াটা নাই তো অন্য কাড়ার মধ্যেও মানে লড়াই দেখাবে কি। তো যাক, এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।